বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম স্নেহার আম্মু নতুন একটি রেসিপি নিয়ে। তো আপনারা আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটি দেখার শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজকে আপনাদের সাথে রান্না করতে করতে নিজের জীবনের কিছু কষ্টের কথা শেয়ার করব। জানি না আজকে কেন জানি হঠাৎ করে পিছনের অনেক কথা মনে পড়ে গেল। পিছনের কথা আমি মনে করতে চাই না, কারণ পিছনের দিনগুলো আমার জীবনটা এমনভাবে নষ্ট করে দিছে যে আমি চাইলেও ভালো থাকতে পারতেছি না। তো এর জন্য বেশি একটা মনে করতে চাই না, কিন্তু আসলে স্মৃতি তো আর ভোলা যায় না। তো আমার জীবনে আমার মনে হয় যে আমার বিয়েটাই আমার জীবনে অভিশাপ। ঠিক আছে, মানুষের জীবনে বিয়ে হয় সুখের, আর আমার জীবনে বিয়ে হচ্ছে কষ্টের। আসলে আমি বাবার ঘরে থাকতে কষ্ট কি জিনিস কখনো বুঝি নাই। বিয়ের পরে আমার জীবনে কষ্টটা শুরু। তো কষ্টের জার্নিটা যে এত রং হবে, ঠিক আছে, এটা আমি কখনো ভাবি নাই। যে এত লং টাইম আমাকে এই কষ্টগুলো নিয়ে জার্নি করতে হবে, এটা আসলে আমার ধারণার বাইরে ছিল। তো আমি আমার বিয়ের পরে আমি আমার মানে শ্বশুরবাড়ির সবাইকে অনেক বেশি আপন করে নিছিলাম, অনেক বেশি ভালোবাসতাম। আমি কখনো এইভাবে চিন্তা করি নাই যে তারা আমার আপন না, ঠিক আছে, রক্তের না, এটা কখনো চিন্তাই করি না। আমি আমার মনে হয় আমার আপন মানুষের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসছি, তাদের জন্য বেশি করছি, তাদের কাছে একটু ভালো হওয়ার জন্য অনেক কিছু করতাম, অনেক কিছু চেষ্টা করতাম তাদের একটু মন পাওয়ার জন্য, কিন্তু আসলে কখনো তাদের মন পাই নাই, ঠিক আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, মানে আমি যত ভালো করতাম তারা আমার আরো বেশি দূরে সরাই দিত, এরকম একটা বিষয় ছিল যে আমি যত কাছে টানতে চাইতাম তারা আমার আরো দূরে সরাই দিচ্ছে। তো এর ভিতরে একটা মানুষের সাথে আমার সম্পর্কটা একটু ভালো ছিল। সম্পর্ক ভালো বলতে তাদের কোনো ছেলেমেয়ে ছিল না। তো আমি চিন্তা করলাম তাদের তো অনেক কষ্ট, তো এই চিন্তা করে আমি তাদের মা বাবা বলে ডাকতাম, ঠিক আছে। তো ভাবছিলাম যে তারা হয়তো আমাকে অন্তত বুঝবে একটু, কিন্তু তারাও বুঝলো না। আসলে মানুষ ক্ষণিকের মায়ায় জড়ায়, আর কিছু না, ঠিক আছে। দুদিন পরে সবই ভুলে যায়। একমাত্র রক্তের যারা তারাই আপন থাকে, বাইরে কেউই থাকে না। এরা দুই দিনের জন্য আসে আবার চলে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি মানুষ চিনতে বারবারই ভুল করি। আর জীবনে ভুল করতে করতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছি যে নিজেকে কোনোভাবে মানে কষ্ট থেকে দূরে আনতে পারতেছি না, ঠিক আছে। ভুলগুলো আমার জীবনটার একদম শেষ করে দিছে, তাও আমার শিক্ষা হয় না। তো আসলে কথা বলতে গেলে অনেক লং হবে, যেহেতু ভিডিওটা ছোট। আজকে পর্যন্তই থাক, পরে না হয় আরেকদিন আরো গল্প করব, আর অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে। অনেক বেশি কষ্ট যখন জমা হয়ে যায় কারো মনে, তখন আসলে মনে হয় যে সবার সাথে একটু।